ডিমটা নিক্ষেপ করা হয়েছে সেই ব্যক্তিটি কে, যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি যখন এই খুনি, এই ফ্যাসিস্ট, এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না। এখানে আইনের সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে।
আজকে জাতির কাছে বত্রিশ নম্বর যারা ভেঙেছেন, যারা ধূলিসাৎ করে দিয়েছেন এই স্বৈরাচার এবং ফেসিস্টের আস্তানা, আমি ঘোর বিরোধিতা করে ভিডিও দিয়েছিলাম। ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকি ভট্টাচার্য সবার বিরোধিতা করেছিলাম। আজকে আপনাদের কাছে ক্ষমা চাই এবং জাতির কাছে এই মারাত্মক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি ক্ষমা চাচ্ছি। অবশিষ্ট যতটা ইট আছে সেগুলো শেখ হাসিনার পাছা দিয়ে ঢুকিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি। কারণ ফেসিজম মানে কুত্তালীগ এবং এই বেপরোয়া, এদেরকে সাবধান করা উচিত। এখানে বলে রাখি যে এই ঘটনায় কোনো ফিজিক্যাল ইন্টারাকশন নাই, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কারোর সাথে কারো টাচিংও নাই। মনে রাখবেন, শুধু একটা কথা, তাদের দুদ তাদের স্পর্ধা এবং দুর্ধর্ষ মনোভাব কারণে প্রতিবাদ করে এসেছি। এবং এই এতটা কুত্তা ছিল, মানুষ বলেছেন এক হাজার কুত্তা ছিল এবং কুত্তাদেরকে শাসন করে এসেছে। এবং ইনশাল্লাহ আপনাদেরকে বলি, এই সন্ত্রাস, এই ফেসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব। এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতাড়ন করা হয়েছে, যাদের অস্তিত্ব নাই তাদের বত্রিশ নম্বর ব্যঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি অবশিষ্ট ইট যতগুলো আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে নিয়ে হাসিনার পাশা দিয়ে ঢুকাওয়া ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ।